এবারে নতুন কটনের আবারও কালেকশন নিয়ে চলে এসেছি আমি তাপস আপনাদের কাছে RK Fashion-এর নিউ ভিডিও এবং অসম্ভব সুন্দর ড্রেস, প্রত্যেকটা স্পেশাল এবং সিম্পলের মধ্যে যারা পছন্দ করে সিম্পলের মধ্যে গর্জিয়াস তাদের জন্য এই কালেকশন। কটনের মধ্যে জর্জেট ওড়না এবং পিওরের ওড়নাটা একদম সফট মাল্টি কালারের ওড়না, প্রচুর ডিজাইন। আসলে একটা এটার মধ্যে প্রায় একশো বাইশখানা ডিজাইন, এক একটা এক এক রকমের, প্রত্যেকটা কালার কম্বিনেশন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রচুর কালার কম্বিনেশন। তো প্রত্যেকটা থেকেই দেখাবো, যেটা ভালো মনে হয় আপনারা যেটা চলবে সেটা নেবেন, কিন্তু আমার কাছে প্রত্যেকটাই বেস্ট মনে হয়। এটা যে গলার কাজটার একদম নিখুঁত কাজ আর পিওর কটন, এটা কিন্তু নিচেও কাজ আছে, এই যে নিচের দিকে একটা ছোট্ট পাতা ফুল আছে এখানে আছে। আর কাপড়টা কিন্তু একদম সফট, দারুণ কাপড়। এটা সালোয়ার তিন গজ, এখানে কাপড় আছে একদম সফট পিওরের। আর এটা ওড়নাটা দারুণ ওড়না, দারুণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটার চারটা কালার, চারটা কালারই মারাত্মক, প্রত্যেকটা কালার সুন্দর। দুটো করে কালার দেখাবো খুলে, জানি বোঝা যায় যে এটার মধ্যে কালারগুলো কি আছে। এটা আছে ল্যাভেন্ডার, একটু ডার্ক ল্যাভেন্ডার, কিন্তু সুন্দর। সামনাসামনি কালারগুলো প্রত্যেকটা সফট, রং কস গ্যারান্টি ওয়ারেন্টি, প্রত্যেকটা কাপড় ফার্স্ট ক্লাস। তো ব্র্যান্ডেড ড্রেস, আসলে যারা ব্র্যান্ড ড্রেস বিক্রি করেন তাদেরকে বলবো যে বেস্ট কালেকশন। মাস্টার্ডটা এবং গ্রিনটা, প্রত্যেকটা কালার এটা স্মার্ট এবং সুন্দর। এটা আর একটা, ওফ দারুণ, প্রত্যেকটা ড্রেস লং এবং অসম্ভব সুন্দর। এটা কামিজ, এটার বিশেষত কিন্তু বুকের কাজটা মারাত্মক সুন্দর, এটা কাপড়টা ভীষণ ভালো। যারা অফিসিয়াল ড্রেস বিক্রি করেন তাদেরকে বলবো যে এই ড্রেসগুলো বেস্ট। ও ওড়না দারুণ ওড়না, পিওরের ওড়না এবং পুরো পাঁচ হাত ওড়না আছে, দারুণ ওড়নাটা, প্রত্যেকটার ওড়না ফার্স্ট ক্লাস। এটার কালার চারটা, এটার কালার চারটাও দুর্দান্ত, দারুণ কালার হবে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা আর একটা কালার, প্রত্যেকটা কালার মারাত্মক। এর কিন্তু প্রচুর ডিজাইন আছে ভাই আমাদের কাছে। যারা এখনো আমাদের RK Fashion-এ ভিজিট করেননি খুব তাড়াতাড়ি চলে আসবেন। আর যারা নিয়ে গেছেন তাদেরকে বলবো নতুন কালেকশন আসছে, কিছুদিন ওয়েট করেন, আরো দারুণ দারুণ কালেকশন আসবে, ঠিক আছে? নতুন কালেকশন যারা এগুলো নিছেন, এই টাইপের ড্রেস নিছেন তাদেরকে বলবো ফটাফট বিক্রি করে তাড়াতাড়ি এসে আবারও নিয়ে নেন, কারণ এগুলো খুব নতুন নতুন ডিজাইন কেবলই আসছে। সবগুলো রাখা আছে আপনাদের জন্য। যারা অর্ডার করছেন আমাকে আগে থাকতে যে তাহলে এটা আমার জন্য রাখবেন, তাদের জন্য অবশ্যই আমি রেখে দিয়েছি। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। আর এরকম আরো ডিজাইনগুলো রাখছি, প্রত্যেকটা নিয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা নিয়ে বিক্রি করে আবার নেবেন, কারণ এগুলোর আলাদা আলাদা ডিজাইন হয়, একটা রিপিট অর্ডার করা যাবে না, কেন শুধুমাত্র এগুলো চার পিসের সেট হয়, অনেক ডিজাইন হয়, ভ্যারাইটিস ডিজাইন হয়। তো এরকম কটন কালেকশন আরও আসবে, আরও দারুণ কিছু থাকবে। তো চলে আসবেন আমাদের RK Fashion-এ, এবং শুধুমাত্র eastern mollica র শাখায়। এগুলো কিন্তু শুধুমাত্র eastern mollica র শাখায় আমাদের পাওয়া যায়, অন্য কোনো দোকানে না, শুধুমাত্র eastern mollica র দোকানে RK Fashion-এ। RK Fashion-এর location eastern Mallika, first floor, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি, RK Fashion. চলে আসবেন। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।